ইনকিলাব ইনকিলাব, ক্ষমতা না জনতা,
জিন্দাবাদ জিন্দাবাদ, জনতা জনতা,
আপোষ না সংগ্রাম, ক্ষমতা না জনতা, আপোষ না সংগ্রাম।
সংগ্রাম সংগ্রাম, জনতা জনতা, সংগ্রাম সংগ্রাম।
এ গণমানুষের নেতা আছে, এ আগামী প্রধানমন্ত্রী আছে, ও আগামী এনসিপি নেতা আছে, ও সেই নেতার নাম নাহিদ ভাই জিন্দাবাদ, নাহিদ ভাই।
আছে আছে আছে, নাহিদ ইসলাম, নাহিদ ভাই জিন্দাবাদ।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাই ও বোনেরা, আপনাদেরকে জাতীয় নাগরিক পার্টির পক্ষ থেকে শুভেচ্ছা জানাই এবং ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই যে আপনারা আজকের এই আয়োজনে এসেছেন এবং দীর্ঘ সময় ধরে আপনারা কথা শুনছেন, কথা বলছেন। আমিও খুব মনোযোগের সহকারে আপনাদের কথা শুনেছি এবং গত দুই দিন ধরেই মালয়েশিয়ায় যত জায়গায় গিয়েছি, সাধারণ বাংলাদেশি যারা রয়েছে, প্রবাসী বাংলাদেশি রয়েছে, ছাত্র, শ্রমিক, সকলের কথা শুনেছি, শোনার চেষ্টা করেছি। তারা কতটা কষ্ট করে দেশ থেকে এত দূরে বিদেশে এসে বসবাস করছে, নিজেদের পরিবারকে কন্ট্রিবিউট করছে, দেশের প্রতি কন্ট্রিবিউট করছে। আমি আসলে ভাবতেও পারি নাই যে জুলাই গণ অভ্যুত্থানের এক বছর পূর্তি হয়ে গিয়েছে এবং এই এক বছর পরেও আপনারা এই গণ অভ্যুত্থানকে, গণ অভ্যুত্থানের স্মৃতিকে এভাবে ধারণ করেন। আপনাদের কাছ থেকে সেই গণ অভ্যুত্থানের গল্প আমরা শুনলাম, সেই সাহসিকতার গল্প, যে সেই সংগ্রামের গল্প আমরা শুনলাম এবং আমরা বুঝতে পারলাম যে দেশে যেই স্পিরিট নিয়ে, যে আকাঙ্ক্ষা নিয়ে, যে চেতনা নিয়ে আমরা লড়াই করেছিলাম, আপনারাও ঠিক একই চেতনা নিয়ে এই দূরে বিদেশে বসে বাংলাদেশের পক্ষে লড়াই করেছিলেন। বাংলাদেশ প্রশ্নে আমরা ঐক্যবদ্ধ হয়েছিলাম, গণতন্ত্রের প্রশ্নে আমরা ঐক্যবদ্ধ হয়েছিলাম, দেশের স্বাধীনতার প্রশ্নে আমরা ঐক্যবদ্ধ হয়েছিলাম এবং আমরা এখনো ঐক্যবদ্ধ আছি। জুলাই গণ অভ্যুত্থান ছাত্র আন্দোলনের মাধ্যমে এটা শুরু হয়েছিল, কিন্তু এই গণ অভ্যুত্থান সফল হয়েছিল সমাজের নানান শ্রেণী পেশার মানুষ, ফ্যাসিবাদ বিরোধী রাজনৈতিক দল, মত, বিভিন্ন পক্ষের সম্মিলনের মাধ্যমে। এবং এর বড় একটা অংশীদারিত্ব হচ্ছে প্রবাসী বাংলাদেশিরা। প্রায় দেড় কোটি প্রবাসী বাংলাদেশি সেই সময় রুখে দাঁড়িয়েছিল। তারা নিজেদের জীবনের কথা, নিজেদের পেশার কথা, নিজেদের পরিবারের কথা ভাবে নাই।
তারা সরকারকে চাপ প্রয়োগ করার জন্য রেমিটেন্স শাটডাউনের ঘোষণা দিয়েছিল। এবং আপনারা জানেন মধ্যপ্রাচ্যের কিছু দেশে আমাদের অনেক ভাইয়েরা সেই সময় আন্দোলন করতে গিয়ে তাদেরকে জেলেও যেতে হয়েছিল। ফলে বাংলাদেশে মানুষ আসলে নতুনভাবে উপলব্ধি করতে পেরেছে এই যে প্রবাসে যে এই যে দেড় কোটি মানুষ থাকে, তাদের ভিতরে একটা রাজনৈতিকতাও রয়েছে এবং এই রাজনৈতিক শক্তি আসলে কোনো অংশেই কম নয়। তারা যদি ঐক্যবদ্ধ হয় তাহলে বাংলাদেশে যে কোনো পরিবর্তন তারা ঘটিয়ে দিতে পারে। ফলে এটি প্রমাণিত হয়েছে জুলাই গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে এবং ছাত্র, শ্রমিক, জনতার সাথে প্রবাসীদের যে ঐক্য তৈরি হয়েছে, এই ঐক্যই আগামীর বাংলাদেশ তৈরি করবে। ফলে প্রবাসী বাংলাদেশিরা কেবল রেমিটেন্সের উৎস না, কেবল বাংলাদেশে শুধুমাত্র তাদেরকে রেমিটেন্সের উৎস হিসেবে দেখা হয় এবং তাদের জন্য হয়তো কিছু প্রশংসা করা হয়, রেমিটেন্স যোদ্ধা আখ্যা দেওয়া হয়, কিন্তু এই প্রবাসী বাংলাদেশি যারা যে একটা রাজনৈতিক শক্তি এবং তারা যে দেশকে নিয়ে ভাবে এবং দেশের জন্য তারা যে কোনো আত্মত্যাগ করতে প্রস্তুত, এটা কিন্তু চব্বিশের গণ অভ্যুত্থানে প্রমাণিত হয়েছে। ফলে আমরা মনে করি প্রবাসী বাংলাদেশিরা বাংলাদেশ গঠনের আমাদের নতুন দেশ যে বিনির্মাণ প্রক্রিয়া চলছে সেটার অন্যতম নির্মাতা, অন্যতম অংশীদার হচ্ছে আমাদের এই বাংলাদেশের বাইরে বসবাসরত আমাদের বাংলাদেশি ভাই ও বোনেরা। ফলত আজকে আমাদের এই মালয়েশিয়ায় যে আলোচনা সভা, আমরা তার শুরুতেই শুধু মালয়েশিয়া নয়, সকল দেশে যে সকল প্রবাসী বাংলাদেশি ভাই বোনেরা রয়েছেন এবং যারা জুলাই গণ অভ্যুত্থানে অংশগ্রহণ করেছিলেন তাদের প্রতি আন্তরিক শ্রদ্ধা এবং কৃতজ্ঞতা জানাই। জুলাই গণ অভ্যুত্থানের শহীদদের প্রতি শ্রদ্ধা জানাই, তাদের রুহের মাগফিরাত কামনা করি এবং আহতদের সুস্থতা কামনা করি, তাদেরকে সম্মান জানাই। আমরা জুলাই গণ অভ্যুত্থানে একটি নতুন দেশ গড়ার স্বপ্ন নিয়ে রাজপথে নেমেছিলাম। গত এক বছরে সেই স্বপ্ন যাতে সফল না হয় সেটার নানা প্রচেষ্টা করা হয়েছে এবং সেই প্রচেষ্টা, সেই ষড়যন্ত্র এখনো চলমান আছে। দুঃখের বিষয়, আগে আমাদের এই ষড়যন্ত্র, এই প্রচেষ্টা আসতো একটা পক্ষ থেকে, পলাতক স্বৈরাচারের পক্ষ থেকে, কিন্তু এই ষড়যন্ত্র, এই প্রোপাগান্ডা এখন আসে আরো অনেকগুলো পক্ষ থেকে। কারণ আমরা একটা কথা বলেছি গণ অভ্যুত্থানের সময় এবং তারপরে বারবার, যে কোনো কেবলমাত্র একটা দলকে ক্ষমতায় সরিয়ে অন্য দলকে ক্ষমতায় পরিবর্তন আনার জন্য এই গণ অভ্যুত্থান হয় নাই।
এই গণ অভ্যুত্থান হয়েছিল পরিবর্তনের জন্য। এই গণ অভ্যুত্থান এনসিপিকেও ক্ষমতায় আনার জন্য হয় নাই। এই গণ অভ্যুত্থান হয়েছিল দেশ পরিবর্তনের জন্য, নতুন বন্দোবস্ত, নতুন রাষ্ট্র কাঠামো তৈরির জন্য। সেটার জন্য প্রয়োজন রাষ্ট্র সংস্কার এবং নতুন সংবিধান। সেই রাষ্ট্র সংস্কার এবং নতুন সংবিধানের কথাই কিন্তু আমরা গত এক বছর ধরে বলে যাচ্ছি। রাষ্ট্র সংস্কার এবং নতুন সংবিধানের আলাপ পাশ কাটিয়ে যদি কোনো নির্বাচনের দিকে যাওয়া হয়, তাহলে জনগণ সেই নির্বাচন প্রত্যাখ্যান করবে। এবং আমরাও জাতীয় নাগরিক পার্টির পক্ষ থেকে বলে এসেছি, জুলাই সনদ বাস্তবায়ন ছাড়া, জুলাই সনদের আইনি ভিত্তি ছাড়া, রাষ্ট্র সংস্কার এবং গণপরিষদ নির্বাচন ছাড়া আমরা কোনো ধরনের সমঝোতার নির্বাচন, কোনো ধরনের প্রতারণার নির্বাচন, গণ অভ্যুত্থান বিরোধী নির্বাচনে জাতীয় নাগরিক পার্টি অংশগ্রহণ করবে না। ফলে এই কারণেই জাতীয় নাগরিক পার্টি এবং অভ্যুত্থানের নেতৃবৃন্দের প্রতি এত ক্ষোভ, তাদেরকে নানা ধরনের মিথ্যা প্রোপাগান্ডা, তাদের বিরুদ্ধে গুজব ছড়ানো হচ্ছে এবং গণ অভ্যুত্থানের সকল স্মৃতিকে, আকাঙ্ক্ষাকে নিশ্চিহ্ন করে দেওয়ার ষড়যন্ত্র চলমান আছে বাংলাদেশে। কিন্তু ষড়যন্ত্র করে লাভ নাই, কারণ আমরা অনেক সময় নিজেরাও হয়তো হতাশ হই, কিন্তু আজকে আমি আর হতাশ নই। এক বছর পরে এসে মালয়েশিয়াতে যারা বাংলাদেশি, আপনারা যখন গণ অভ্যুত্থানের স্মৃতি নিয়ে কথা বলছেন, গণ অভ্যুত্থানকে ধারণ করছেন, দেশ নিয়ে কথা বলছেন, তখন আসলেই আমাদের আর হতাশার কোনো জায়গা নাই। কারণ আমরা জানি আমাদের শক্তি কোথায় কোথায় এখনো আছে। এবং এবং আমরা বিশ্বাস করি এবং আমরা বিশ্বাস করি দেশের যে কোনো প্রয়োজনে আপনারা আবারও ঐক্যবদ্ধ হতে প্রস্তুত আছেন। যে কোনো ধরনের আত্মত্যাগ করতে আমরা সকলেই প্রস্তুত আছি। ফলে আমাদের কারোরই ভয় পাওয়ার কোনো কারণ নাই, দেশবাসীরও কোনো ভয় পাওয়ার কারণ নাই। আমরা আপনারা অনেকেই প্রবাসে যারা রয়েছেন তাদের দুঃখ কষ্ট, তাদের অধিকারের কথা বললেন, আমরাও এটা ফিল করি। দেশে আসা, মালয়েশিয়া আসার পরে আমরা বিভিন্ন জায়গায় কথা বলেছি, ছাত্রদের সাথে কথা বলেছি, শ্রমিকদের সাথে কথা বলেছি। বাংলাদেশে একটা বড় সমস্যা আসলে কর্মসংস্থান, কর্মসংস্থানের অভাব। তরুণদের জন্য উপযুক্ত কর্মসংস্থান নেই, শিক্ষিত যুবকদের জন্য উপযুক্ত কর্মসংস্থান নেই। ফলে তাকে দেশ থেকে বিদেশে পাড়ি দিতে হয় এবং রাষ্ট্র কোনো ধরনের ব্যবস্থাও করে নাই যেখানে শিক্ষিত তরুণরা অথবা শ্রমিকরা যাদের কর্মসংস্থান নাই তারা আসলে কি করবে। রাষ্ট্র মনে করে যে কোনোভাবে তারা দেশ থেকে যদি বিদেশে চলে যায় তাদের আর কোনো দায়িত্ব নাই, সরকার আর কোনো দায়িত্ব নিতে চায় না, তাদেরকে আর দেশের নাগরিকই মনে করে না। ওই এম্বাসির উপর ঠেলে দেয়, এম্বাসির সাথে এম্বাসি যা করার করবে। আপনারা গিয়ে এম্বাসির সামনে ধর্ণা দেন, এম্বাসি বলে যে সরকার কোনো ধরনের নীতি গ্রহণ করে নাই, আমাদেরকে কোনো ধরনের অনুমতি দেয় নাই এই ধরনের নীতি গ্রহণ করার। ফলে এই চক্রের মধ্যে আমাদের প্রবাসী বাংলাদেশিদের জীবন চলমান রয়েছে। কিন্তু আমরা স্পষ্টভাবে বলতে চাই, বাংলাদেশের যে কোনো মানুষ পৃথিবীর যে প্রান্তেই থাকুক না কেন, প্রবাসী যারা রয়েছেন তারা বাংলাদেশের নাগরিক, তাদের সেই পূর্ণ নাগরিক মর্যাদা এবং অধিকার রয়েছে এবং এটা বাংলাদেশ সরকারেরই, বাংলাদেশ রাষ্ট্রেরই দায়িত্ব সেই মর্যাদা যাতে যথাযথভাবে যথাযথভাবে বাস্তবায়িত হয়, তাদের অধিকার যাতে প্রতিষ্ঠা পায়। জাতীয় নাগরিক পার্টি আমরা আপনাদের সেই প্রবাসীদের সেই মর্যাদা, নাগরিক মর্যাদা এবং নাগরিক অধিকার প্রতিষ্ঠার জন্য আমরা কাজ করব। আমরা আপনাদের সমস্যাগুলো শুনতে শুনেছি, আপনাদের পাসপোর্ট নবায়ন করতে সমস্যা হয়, আপনাদের যে অবৈধ নানান কাগজপত্রের সমস্যা হচ্ছে, এখানে ছাত্রছাত্রীদের সমস্যা হচ্ছে, এখানে কোনো শ্রমিক মারা গেলে তার লাশ দেশে ফেরত দেশে ফেরত নিয়ে যাওয়া, যেটা ন্যূনতম মানব অধিকার, সেই মানবাধিকারও এখানে রক্ষা করা হয় না। ফলে এই সকল মানবিক অধিকার, মানবাধিকার নিয়ে আমাদেরকে আসলে কথা বলতে হবে, কাজ করতে হবে। আমাদের শ্রমিকরা ন্যূনতম শর্তে, যেই শর্তগুলো মানবাধিকার সাথে সামঞ্জস্যপূর্ণ নয়, এরকম শর্ত পূরণ করে আসলে দেশ ছেড়ে চলে আসে। নিজের রক্ত পানি করে তারা দেশে টাকা পাঠায়। ছাত্রছাত্রীরা নিজের একটা উজ্জ্বল ভবিষ্যতের জন্য তারা দেশ ছেড়ে বিদেশে চলে আসে। কিন্তু আমরা যে যেখানেই থাকি না কেন, আমাদের একটাই পরিচয় আসলে বাংলাদেশি। যদি বাংলাদেশ ভালো থাকে, বাংলাদেশ উন্নত হয়, আপনারা যেখানেই থাকুক না কেন আপনারা সেই মর্যাদা পাবেন। আবার বাংলাদেশের প্রত্যেকটা মানুষ যে যেখানেই থাকুক না কেন, সে যদি মর্যাদার জীবনযাপন না করে, এটা বাংলাদেশ রাষ্ট্রের জন্য অমর্যাদাকর। ফলে বাংলাদেশের এই প্রত্যেকটা মানুষ, আমরা মনে করি বাংলাদেশ রাষ্ট্রটার এই সেই তার কাঁটাতারের ভিতরে নাই, এটা একটা বৈশ্বিক জায়গায় চলে গিয়েছে। এবং এই যে গ্লোবাল ডায়াসপোরা, বাংলাদেশি ডায়াসপোরা রয়েছে, এরা খুবই শক্তিশালী একটা কমিউনিটি। তাদের মধ্যে যেরকম পরিশ্রম করার স্পৃহা রয়েছে, একইভাবে রয়েছে মেধা এবং যোগ্যতা। এটাকে যদি আমরা ব্যবহার করতে পারি, বাংলাদেশ রাষ্ট্র সরকার যদি ব্যবহার করতে পারে, বাংলাদেশ রাষ্ট্রের পরিবর্তন হইতে খুব বেশি দিন লাগবে না।
ফলে আমরা নতুন দেশ গঠনের এই প্রক্রিয়ায় প্রবাসীদেরকে যুক্ত করতে চাই, প্রবাসীদেরকে সেই অংশীদারিত্ব আমরা দিতে চাই এবং সকলে মিলে আমরা সেই নতুন বাংলাদেশ গ্রহ বিনির্মাণ করতে চাই। আমরা প্রথমে এই জন্য টার্গেট করেছি প্রবাসীদের ভোটাধিকার। প্রবাসীদের ভোটাধিকার নিয়ে আমরা বাংলাদেশে কথা বলছি, নির্বাচন কমিশনে আমরা কয়েকবার গিয়েছি, আমরা খুব স্পষ্টভাবে বলেছি কারো যদি ভোটাধিকারই না থাকে তাহলে সে আর নাগরিক মর্যাদা পায় না। নাগরিক মর্যাদা, নাগরিক অধিকারের প্রথম সোপানটি হচ্ছে আপনার ভোট দেওয়ার অধিকার আছে কিনা। পৃথিবীর অনেক দেশেই প্রবাসীরা ভোটাধি প্রবাসীদের ভোটাধিকার রয়েছে। ফলে এই আজকের আধুনিক তথ্য প্রযুক্তির যুগে বাংলাদেশি প্রবাসীদের অবশ্যই ভোটাধিকার নিশ্চিত করতে হবে এবং জুলাই গণ অভ্যুত্থানে এই নতুন বাংলাদেশে প্রবাসীদের যেই কন্ট্রিবিউশন রয়েছে এটা তাদের প্রতি আমাদের সম্মান, আমাদের দায়িত্ব এই প্রবাসীদের ভোটাধিকার নিশ্চিত করা। আপনারা আপনাদের জায়গা থেকেও সেটা নিয়ে সরব থাকবেন, কথা বলবেন। ইনশাল্লাহ আমরা প্রবাসীদের সেই ভোটাধিকার আগামী নির্বাচনে আমরা পাব এবং ভোটাধিকার প্রতিষ্ঠার মধ্য দিয়ে আপনাদের যে নাগরিক অধিকারগুলো রয়েছে সেইটি আস্তে আস্তে সমস্যাগুলো সমাধান হবে বলে আমরা বিশ্বাস করছি। আপনারা দেশের পরিস্থিতি নিয়ে অনেক উদ্বেগ, আমরা জানি অনেক উদ্বিগ্ন থাকেন, দেশে কি হচ্ছে কি হয়, সোশ্যাল মিডিয়া মিডিয়া আপনারা নানান নিউজ দেখতে পান, আমাদের বিরুদ্ধে নানান প্রোপাগান্ডা অপপ্রচার চলমান আছে। আমরা দেশের স্থিতিশীলতার জন্য, দেশের ঐক্যের জন্য সর্বাত্মকভাবে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন চেষ্টা করে গিয়েছে, কিন্তু আমরা দেখেছি যে এই দেশের স্থিতিশীলতা এবং জাতীয় ঐক্যের নাম করে বারবার ছাত্রদেরকে প্রতারিত করা হয়েছে, গণ অভ্যুত্থানে অংশগ্রহণকারী ছাত্র জনতাকে প্রতারিত করা হয়েছে। কয়েকদিন আগে অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে একটি জুলাই ঘোষণাপত্র দেওয়া হয়েছে, যে জুলাই ঘোষণাপত্রের দাবি আমরা আমরাই প্রথম তুলেছিলাম, ছাত্ররাই প্রথম তুলেছিল, কিন্তু সেই জুলাই ঘোষণাপত্র একটা প্রতারণা করা হয়েছে। সেই জুলাই ঘোষণাপত্র বলে দেওয়া হয়েছে এই ঘোষণাপত্র আগামীর সংসদে সেটা বাস্তবায়িত হবে, যেখানে জুলাই ঐক্যমত কমিশনে এখনো নির্ধারিতই হয় নাই যে আগামীটা সংসদ হবে নাকি গণপরিষদ হবে। ফলে এই আমরা মনে করি যে এই জুলাই ঘোষণাপত্র জুলাই গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষাকে ধারণ করতে ব্যর্থ হয়েছে। ফলে আমরা বলবো এখনো সময় রয়েছে, এই ধরনের প্রতারণা ছলচাতুরীর আশ্রয় না নিয়ে সত্যিকার অর্থেই গণ অভ্যুত্থানকে একটা সাংবিধানিক এবং আইনি ভিত্তি দিতে হবে। একটা নতুন সংবিধান প্রতিষ্ঠার মাধ্যমে আমাদের নতুন বাংলাদেশের যাত্রা শুরু করতে হবে। দেশের রাজনীতিবিদ সহ অনেকেই ভয় পায় নতুন সংবিধান বলতে যেন তারা একটা ভয় পায়, অথচ হাজার হাজার মানুষ রাজপথে নেমেছে, জীবন দিয়েছে, আহত হয়েছে, তারা কোনো ভয় পায় নাই। দেওয়ালে দেওয়ালে গ্রাফিতি লেখা হয়েছে যে বাংলাদেশের ছাত্ররা কেমন রাষ্ট্র চায়, কেমন বাংলাদেশ চায়।
তখন কেউ ভয় পায় নাই। আর আজকে যখন মানুষ জীবন দিয়েছে একটা নতুন সংবিধান, নতুন দেশের জন্য, তখন নানান মানুষ ভয় পাচ্ছে এবং বাহাত্তরের সংবিধানকে আঁকড়ে ধরে আমাদের সেই পুরনো বন্দোবস্তে ফিরিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করা হচ্ছে। পাঁচই আগস্টের শক্তিকে, গণ অভ্যুত্থানের শক্তিকে বলা হচ্ছে কালো শক্তি, এবং এটা বলা হচ্ছে যারা ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে ছিল তাদেরই দলের একজন নেতা বলতেছে। এবং এটা কোনো বিচ্ছিন্ন ঘটনা না, এটা পরিকল্পিতভাবে তার মুখ দিয়ে এই ধরনের কথা বলানো হচ্ছে। ফলে গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষাকে, শক্তিকে যদি এইভাবে হিউমিলিয়েট করা হয়, অপমানিত করা হয়, বিকৃত করার চেষ্টা করা হয়, জনগণ তাদের বিরুদ্ধেই দাঁড়াবে। যারা গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষাকে ব্যর্থ করে দিতে চাচ্ছে, গণ অভ্যুত্থানের পরবর্তীতে যে নতুন সংবিধান, নতুন বাংলাদেশ গড়ার প্রচেষ্টায় বাধা হয়ে দাঁড়াচ্ছে, রাষ্ট্র সংস্কারের প্রচেষ্টায় বাধা হয়ে দাঁড়াচ্ছে, আমরা বিশ্বাস করি যে জনগণ তাদেরকে প্রত্যাখ্যান করবে। পাঁচই আগস্টের পরে চেয়েছিলাম আমরা যে জাতীয় ঐক্যের মাধ্যমেই একসাথে আমরা বাংলাদেশটাকে গড়ব, এবং আমরা এখনো সেই আমাদের সেই আকাঙ্ক্ষা রয়েছে, কিন্তু গণ অভ্যুত্থানের সাথে কোনো ধরনের কম্প্রোমাইজ আমরা করব না। আমরা খুবই স্পষ্টভাবে বলেছি, বাংলাদেশে আওয়ামী লীগ আর কখনোই ফেরত আসতে পারবে না। মুজিববাদী শক্তিদের আমরা কোথাও দাঁড়া হতে দিব না। মুজিববাদীদের যত ধরনের প্রতীক রয়েছে, যত ধরনের সিম্বল সোসাইটিতে রয়েছে, তার সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে বাহাত্তরের সংবিধান। এই বাহাত্তরের সংবিধান আমাদের একাত্তরের মুক্তিযুদ্ধকে একবার ব্যর্থ করেছে, এখন চব্বিশের গণ অভ্যুত্থানকে আবার ব্যর্থ করে দিতে যাচ্ছে। ফলে এই বাহাত্তরের সংবিধানকে পরিবর্তন করে গণপরিষদ নির্বাচনের মাধ্যমে একটি নতুন গণতান্ত্রিক সংবিধান ও বাংলাদেশ প্রতিষ্ঠা করাই আমাদের এই মুহূর্তের লক্ষ্য। এবং এটার জন্য নির্বাচন আগানো পিছানোর কোনো সম্পর্ক নাই। আমরা এটাও বলেছি, গণ অভ্যুত্থানে মানুষ জীবন দিয়েছে বলে আপনারা নির্বাচনের কথা বলতে পারছেন, আমরা নির্বাচনের কথা স্বপ্ন ভাবতে পারছি। নাহলে শেখ হাসিনার অধীনে আরো চার বছর আপনারা বসে থাকতেন এবং আন্দোলন করতেন। ফলে নির্বাচন আমরা চাই, ভোটাধিকার আমরা চাই, কিন্তু সেটা রাষ্ট্র সংস্কারের মধ্য দিয়েই আমরা চাই। রাষ্ট্র সংস্কারের অন্যতম একটি ধাপ হবে নির্বাচন। নির্বাচনের পরে রাষ্ট্র সংস্কার নয়, রাষ্ট্র সংস্কারের মধ্য দিয়ে আমাদের নির্বাচনের দিকে যেতে হবে। আমরা জাতীয় নাগরিক পার্টি সারা দেশে আমরা কাজ করছি, আমরা প্রবাসেও কাজ করছি।
প্রবাসে যারা আপনারা রয়েছেন, আপনাদেরকে আমরা সংগঠিত করতে চাই আপনাদের অধিকারের জন্য, আপনাদের মর্যাদা প্রতিষ্ঠার জন্য জাতীয় নাগরিক পার্টি কাজ করে যাবে। এবং আপনাদের পরিবার, আপনাদের সন্তানরা কিন্তু বাংলাদেশে রয়েছে। ফলে বাংলাদেশ রাষ্ট্রের ভবিষ্যতের উপর, বাংলাদেশ রাষ্ট্র কিভাবে বিনির্মাণ হচ্ছে এই মুহূর্তে সেটার উপর নির্ভর করবে আপনার পরিবার, আপনার সন্তানরা দেশে কতটুকু ভালো থাকবে। ফলে এটা যারা আপনারা বিদেশে আছেন, আপনাদের দায়িত্ব, আমাদের সকলের দায়িত্ব এই দেশটাকে নতুন করে গড়ে তোলা। এই দেশে যাতে আর কখনোই ফ্যাসিবাদ, কোনো রূপে ফ্যাসিবাদ, কোনো দলের নামে, কোনো মতবাদের নামেই যাতে ফ্যাসিবাদ প্রতিষ্ঠা হতে না পারে, গণতন্ত্র প্রতিষ্ঠা হয় এবং একটা বৈষম্যহীন বাংলাদেশ, ইনসাফের বাংলাদেশ আমরা প্রতিষ্ঠা করতে পারি। গণ অভ্যুত্থানের শহীদেরা জীবন দিয়ে আমাদের প্রতি এই দায়িত্ব অর্পণ করেছে। আমরা যারা বেঁচে রয়েছি, আমাদের সকলের এটা দায়িত্ব এই রাষ্ট্রকে নতুনভাবে বিনির্মাণ করা। ইনশাল্লাহ আমরা সেই লড়াই আপনাদেরকে সাথে পাবো, এই প্রত্যাশা করছি, এই কামনা করছি। আমরা মালয়েশিয়ান হাইকমিশনে গিয়েছিলাম, সেখানে আপনাদের যে সমস্যাগুলো রয়েছে সেই সমস্যাগুলো নিয়ে আমরা কথা বলেছি। তারা আমাদেরকে আশ্বাস দিয়েছেন। আমরা শুধু তাদের আশ্বাসে বসে থাকবো না, আমরা যদি সেটার জন্য আরও চাপ প্রয়োগ করতে হয়, আন্দোলন তৈরি করতে হয়, আমরা সেটা নিয়েও প্রস্তুতি নিচ্ছি। আপনাদেরকে আমরা যথাসময়ে জানাবো। আপনাদের অধিকার প্রতিষ্ঠায় আমরা আমরা প্রতিশ্রুতিবদ্ধ। এবং বিশেষভাবে আমি ধন্যবাদ জানাচ্ছি যারা এনসিপি ডায়াসপোরা মালয়েশিয়া অ্যালায়েন্স অ্যালায়েন্সের যারা মালয়েশিয়া চ্যাপ্টারে কাজ করছেন এবং আমাকে যারা আমন্ত্রণ জানিয়েছেন এবং আজকের অনুষ্ঠানে যারা অনেক দূর দূরান্ত থেকে এসেছেন। আমি আসলে খুবই কম সময়ে, কম শর্ট নোটিসে আসলে এসেছি। ওনাদেরকে আমি প্রস্তুতি নেবারও সময় দিতে পারি নাই। ওনারা বলেছিলেন আর এক সপ্তাহ সময় পেলে ওনারা অনেক প্রস্তুতি নিতে পারবেন। তা আমি বলেছি না, আমি আমাদের চীন সফর আছে, আমরা চাই যে চীন সফরের আগে আমার প্রথম সফরটি মালয়েশিয়া থেকে শুরু হোক। এবং মালয়েশিয়া তো দীর্ঘদিন ধরেই প্রস্তুতি হচ্ছিল। আমাদের অভ্যুত্থানের নেতারা পৃথিবীর বিভিন্ন দেশেই যাবেন, প্রবাসী বাংলাদেশিদের সাথে মতবিনিময় করবেন এবং নতুন বাংলাদেশের যেই স্বপ্ন, যেই লড়াই, যে পরিকল্পনা সেটা আপনাদের সাথে শেয়ার করবেন এবং আপনাদের কথা শুনবেন। আমরা জুলাই পদযাত্রায় সারা দেশের মানুষের কাছে গিয়েছি, মানুষের অভূতপূর্ব ভালোবাসা আমরা পেয়েছি। এ কারণে আমরা এখনও আশাবাদী, ইনশাল্লাহ আমরা আগামীতে আমাদের যে লক্ষ্য উদ্দেশ্য সেটা পূরণ করতে পারবো এবং আপনাদের সকলকে নিয়েই আমরা জুলাইয়ের বাংলাদেশ প্রতিষ্ঠা করতে পারবো, আমরা একাত্তরের বাংলাদেশ প্রতিষ্ঠা করতে পারতে পারবো এবং আমরা আমাদের যেই শহীদ ভাইদের আকাঙ্ক্ষার, সেই আকাঙ্ক্ষার বাংলাদেশ প্রতিষ্ঠা করতে পারবো। আসসালামু আলাইকুম, ইনকিলাব জিন্দাবাদ।
ইনকিলাব ইনকিলাব, ক্ষমতা না জনতা, ক্ষমতা না জনতা, ইনকিলাব ইনকিলাব।
অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমাদের চব্বিশের গণ অভ্যুত্থানের মহানায়ক, আমাদের আগামীর প্রধানমন্ত্রী, আমাদের ঐতিহাসিক এক দফার ঘোষক, জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক, সম্মানিত আহ্বায়ক আমাদের জনাব নাহিদ ইসলাম ভাইকে। আপনারা ইতিমধ্যে শুনেছেন নাহিদ ইসলাম ভাই মালয়েশিয়াকে তার বিদেশে সফরের প্রথম জায়গা হিসেবে সে বেছে নিয়েছে। সে।